হ্যাঁ কিরা, কতদিন ধরে এই ব্যবসা আমার কাঁঠাল কাটছে?
না, দেখলাম যে কাঁঠালটা কেমন, এই যে দেখেছিলাম তো।
কাঁঠাল দেখছো, এই যে আবার এখন টিভি টিভি দেখছো, কাঁঠাল টিভার বয়স হয়েছে?
না, থাকেন বসে। হ্যাঁ।
কি যাবা আর কাঁঠালে কবে নিছো? কাঁঠাল ছিল আমার আরো কটা।
না ভাই। ও নিয়েছিলাম এর আগে একদিন একটা, বেশি নেই নেই। আর আজকে একটা নিতে এসেছিলাম তো ধরে জন্য।
এ স্বভাব কোন কি হয়েছে?
আর নেবো না ভাই, যে কানে ধরতেছি, আর কোনোদিন কাঁঠাল নেবো না।
এটা হবো না তো।
তাইলে?
এটা হবে না। বোঝো নাই?
বুঝছি।
তো তাই হাতে হাতে ধরেছে, বুঝছো?
বুঝছি তো। আচ্ছা ভাই, থাকেন আপনি, হ্যাঁ?
না, কোনো যাওয়া যায় না, এখানে খারাপ, চুপচাপ খারাপ, কথা আছে তোমার সাথে।
কি কথা কইবেন তাড়াতাড়ি।
অ্যাকশন দিছে।
হ্যাঁ যাই রোল। হ্যাঁ 4 3 2 1 0 0 অ্যাকশন।
বুঝেছি, এই কাঁঠালগুলো আমার এই সিজন তুই খাস।
না ভাই, সব খাই না, একটা কাঁঠাল নিয়েছিলাম মাত্র, আর আজকে একটা নেওয়ার জন্য আসছি, আপনি তো ধরেই ফেললেন। আচ্ছা আমি দুইটা কাঁঠালের দাম দিয়ে দিব নি।
ধরি তো ভালো। আমি না, দাম পুরাটা দিয়ে যাওয়া লাগবো তোর। তুই গলাই ও গলায় কোন যাচ্ছে, পুরা কাঁঠালের দাম দিয়ে দেওয়া লাগবো তোর।
বাদ যাবো। কি কোন ভাই, এত টাকা কই পামু?
তোর কাছে আছে, তুই তো জানিস।
না রে ভাই, সত্যি কইতেছি, টিয়া নাই দেখে তো কাঁঠাল চুরি করে খাই। আর টিয়া থাকলে কি কাঁঠাল চুরি করে খাইতাম?
আছে আছে
নাই ভাই, কিচ্ছু নাই।
আছে, এই তো কাঁঠাল।
কি কোন এইসব আপনি? সি সি সি, এটা কাঁঠাল হইতে যাবো কে? আমি যাই। হ্যাঁ,
এটা কাঁঠালের টাকা, কাঁঠাল না তো।
কাঁঠালের টাকা এনে তো টাকা নাই ভাই, এনে টাকা নাই।
হ্যাঁ টাকা এই তো, টাকা এই তো, টাকা এই তো। বোঝো নাই তুমি।
কি কোন এনে টাকা না।
কি করবা কও? চলো, কাঁঠাল দিবা না টাকা দিবা? আমার মেলা কাঁঠাল খাইছে আমার। এখন কি কও তুমি?
না ভাই, আমি এই কয়েকদিন সময় দেন, আমি আপনার টাকা দিয়ে দিব।
না, এটা হবো না, চলো।
না ভাই, যাবো না। আপনি আমার কই নিয়ে যাইতেছেন, কি না কি করবেন?
কি করবো?
আমি যাবো না।
কিছুই করবো না, চলো।
না, আমি যাবো না। আমার আপনার না, যাবো না, যাবো না।
এসো এসো শোনা, এসো গো।
আমি কিন্তু চিল্লায় লোক ডাকবো।
চিল্লাই তুলে একেবারে মুখ তালা মেরে দেবো, এই তো এইভাবে বেঁধে দেবো, এইভাবে কোনো কথা দিতে পারবি না। চুপচাপ ভাই,
আর জঙ্গল চিল্লালে তো কোনো লোক আসবো না।
এখানে কেউ হবো না। তুই কাঁঠাল যে মেলা খাইছিস, এই এটা জরিমানা নেবো। প্রতি সিজনে সিজনে তুই কাঁঠাল খাইস আমার, বলছিস এই বাগানে কাঁঠাল,
না ভাই, কি কোন, প্রতি সিজনে খাই না, এই সিজনে খাচ্ছি একটা কাঁঠাল খাইছি, আর এই মাই একটা নিতে আইছিলাম।
এই গাছে কাঁঠাল না হলেও আমার 50টা কাঁঠাল ছিল। আয়।
না ভাই, যাবো না, ছেড়ে দেন আমাদের।
আমরা করিনি।
কি করতেছেন এগুলা?
আরে, এটাই তো মজা।
এরকম করেন না ভাই।
জোর করে জোর করে হয়।
করেন না ভাই। এসব ঠিক না। পারেন ভাই। দেন তো, কি শুরু করছেন আপনি?
আরে বন্ধু তুই?
তুই এখানে কি করতে আইছিস?
এই আমি একটু কলা কাঁঠালের ধারে ঘুরতে এলাম, তুই এখানে?
আমি তো কাঁঠাল পাহারা দিচ্ছি।
এই কেডা?
এটা হইলো আমার ইয়ে, বুঝছস?
হ্যাঁ?
এখন কাঁঠাল চুরি করছে।
এই কাট দে, এই শাওয়ারটা ফ্রেম হয় না।
কি রে বন্ধু? কি
আরে বা
হ্যাঁ?
কেডা?
এটা বলিস না দোস্ত, এই যে কাঁঠালটা আছে না, চার পাঁচটা কাঁঠাল নিয়ে গেছে।
হ্যাঁ।
আগে বাগে পেয়েছি, মারছি।
ধরে নিয়েছো?
হ্যাঁ।
কিছু করো নাই তো?
করেছি, করিনি এমন কথা। তুই ফাঁক পাইছিস, একটা করেছি।
কবার করছো? হ্যাঁ।
তুই ফাঁক পাইছিস, তুই একটু মেরে দে।
এই, কি শুরু করছেন আপনি, হ্যাঁ?
কি শুরু করিস মানে?
হ্যাঁ, কি শুরু করছেন? আপনার কাছে কয়টা কাঁঠাল লিখেছি। এই, তাই বলে কি আপনি যা খুশি আপনি তাই করবেন? আপনি এনে জোর জবরদস্তি করলেন, এখন আপনার বন্ধুরা কইতেছেন যে তুই নিয়ে যা।
এটা তো আমার বন্ধু।
শোনেন, আপনার বন্ধু তাই কি হইছে? তার বন্ধু না। আপনি কাঁঠাল লিগে যার কাছে বিচার দেন, তার কাছে, যার কাছে খুশি তার কাছে বিচার দিয়েন। আপনারা থাকেন, আমি যাই। সরেন।
সরেন।
সর।
যাই হোক, বুঝেছি দোস্ত, ও আছে থাকগা, আমরা মজা পেয়েছি একটু এই গা।
এই তো আর কি।
আর চলো, আমরাও যাই গা।